গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আরে দেখো আমি আর ঝিলিক, ইসকো করছে দেখো ইয়ে হ্যাঁ ঝিলিক। তো তো এখন ব্যাপারটা হচ্ছে যে আজকে আমরা তিনটে খুব সুন্দর ফানি ফানি ভিডিও বানিয়েছি, পরপর আসবে, তোমরা তোমরা পরপর পাবে ওগুলো। এখন এডিটিং বাকি আছে, এডিটিংটা করে নিই তারপরে ওগুলো আসবে। তো তোমরা ওই ভিডিওগুলো অবশ্যই দেখবে। আর আজকে সন্ধ্যের থেকে ভাবলাম যে ঝিলিক ফুচকা খাবো ফুচকা খাবো বলছিল, ও যেতে যাবো বলছিল, কিন্তু যেহেতু ভিডিওগুলো আজকে আমরা রোদে বানিয়েছি, আড়াইটার থেকে শুরু করেছিলাম না, আড়াইটার থেকে শুরু করেছিলাম, তাহলে পুরো রোদটাই ও খেয়েছে, আমিও ছিলাম। তো সেই জন্য সেই জন্য ওর মাথা ব্যথা শুরু হয়ে গেছে।
রোদ মানে মাইগ্রেন।
আজকে আবার মাথাটা ঠুকিয়েছে হালকা, দেখা দেখা এই এইখানটাতে বুঝতে পারবে কিনা তোমরা জানি না, এখানটা হালকা ঠুকিয়েছে।
হুম
তো সেই জন্য ও মাথার পুরো ব্যথা আছে। ওকে বললাম, বলি ঠিক আছে এক কাজ করো, তুমি একটু রেস্ট নাও। ও পুরো মাথা ব্যথা করছে, তুমি রেস্ট নাও, আমি ফুচকা নিয়ে আসছি, ফুচকা নিয়ে আসছি, ফুচকা হুম ফুচকা নিয়ে আসবো, এসে নিয়ে খাবো, তারপরে ও রুটি করবো।
একটু পরে উঠে রুটিগুলো করবো, একটু শুয়ে নি, খাবো তো সেই রাত্রিবেলা।
তো ভাবলাম বলি তাহলে
আর তোমরা যে ভিডিওটা কমেন্ট করেছো আজকে যে তো তোমার ভিডিও খুব ভালো লাগে, তুমি যে টাইটেলে দাও, তুমি তো তোমরা মানে তোমরা খারাপ হতে পারো না, টাইটেলটা যাই যাই হোক, সেই কমেন্টটা আমার এত ভালো লেগেছে। অনেক দিদিভাই করেছে তোমরা টাইটেল যেটাই দাও, আমি জানি ঝিলিক দেবজিৎ কখনো খারাপ ভিডিও দিতে পারে না। এই যে একটা ভরসা করো আমাদেরকে, মানে এই ভরসাটা সারা জীবন আমরা রাখবো, ওই পথটা কোনোদিন অবলম্বন করবো না। আমাদের মেয়েদের অনেক রাস্তা ভাইরাল হওয়ার, কিন্তু ওই পথটা কোনোদিন বাঁচবো না। থাম্বনেল এমন দাও যাতে আদার্স লোক ক্লিক করে, বাট ভিতরেরটা দেখতে হবে যে ভিতরে কি আছে। তোমরা প্লিজ থাম্বনেল দেখে কেউ ভেবো না ঝিলিক দেবজিৎ খারাপ, পুরো ভিডিওটা দেখবে, কোনো কিছু খারাপ পাবে না ভিডিওর মধ্যে। আর অনেকেই আমাকে বিশ্বাস করেছো যে আমরা খারাপ ভিডিও দিতে পারি না, আমার খুব ভালো লেগেছে।
অ্যাকচুয়ালি সেগুলোই হচ্ছে অরিজিনাল বন্ধু, যারা চিনেছে যে না এরা যাই করুক যাই আসুক খারাপ আসবে ভাবা না, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ মন থেকে।
হুম
আর সবথেকে বড় জিনিস হচ্ছে আমি বললাম, চলো আজকে তো ব্লগ করা হয়নি, এটা আমাদের ব্লগিং চ্যানেল, তো চলো আজকে একটা ছোটোখাটো ব্লগ ছেড়েই দিই, এই বিকেলে ফুচকা খাওয়ার থেকে শুরু করবো রাত পর্যন্ত।
আর সব থেকে daily daily ব্লগ তোলা যাচ্ছে না, মানে জলদি জলদি সকালে কাজগুলো করতে হয়, তো একটা ফোন দিয়ে ভিডিও চলে, একটা ফোনে।
হ্যাঁ ব্যাপারটা হচ্ছে কাকিমা নেই এখন, আর দ্বিতীয় হচ্ছে এর ফোনটার ক্যামেরাটা অতটা ভালো কোয়ালিটি নেই, যেটা হয় ওকে একটা রিসেন্টলি আমি খুব তাড়াতাড়ি একটা ওকে ফোন দেবো, ভালোই ফোন ফোনই দেবো যেটা তো সব কাজই হবে। তো সেই জন্য ওই ফোনটা যতক্ষণ না ও পাচ্ছে ততক্ষণ daily vlog আস মানে সময় লাগছে বানাতে, তো যেদিন পেয়ে যাবে তারপর থেকে ব্লগ আসবে, তোমাদের কোনো টেনশন নেই। আর ভ্যারাইটিস রকমের ভিডিও আমরা দেবো, এন্টারটেনমেন্ট খুব সুন্দর সুন্দর। আর এই অবশ্যই আজকে যে তিনটে ভিডিও করেছি সেই তিনটে ভিডিও কিন্তু অবশ্যই দেখো প্রত্যেক, আমি রিকোয়েস্ট করবো দেখবার, আর কমেন্ট করে অবশ্যই জানাবে যে কেমন লাগবে। তো চলো বন্ধুরা এবার বেরোই, ঠান্ডা লেগে গেছে, সন্ধ্যাটা দিয়ে দিই তারপরে বেরোই, বেরিয়ে নিই ফুচকা নিয়ে আসি, তারপরে আমি তোমাদের কাছে আসছি, ফুচকাটা নিয়ে আসি তারপরে আসছি তোমাদের কাছে। তো তখন ঝিলিক একটু রেস্ট নিই।
তো বন্ধুরা দেখো ফুচকা নিয়ে এসে গেছে, আমি যেতে পারলাম না, আমার ভীষণ মাথা যন্ত্রণা করছে। তো অনেকগুলি ফুচকা এনেছে, আলু এনেছে, তেঁতুল জল এনেছে, আর এবার খাবো আমরা, ঠিক আছে। ও এনেছে, ও একটু গেল, একটু বাইরে গেল, বললো তুমি রেডি করো আমি খাচ্ছি। আর এখানে যার ভিডিও চলছে সে কমেন্ট করে জানিও যে কার ভিডিও চলছে এটা, আমি নামটা দেখাচ্ছি না, এটা কার ভিডিও চলছে সে যদি দেখে সে কমেন্ট করে জানিও। তো এখন ভিডিও চলছে, তো চলো খেয়ে নিই আমরা, তারপর আবার আসছি।
ফুচকা নিয়ে এসেছি, ঝিলিকের মুখটা দেখো, টাকা একবার।
এদিকে র হয়ে আছে। কারণ হচ্ছে কি বলবো, ফুচকার টেস্ট জঘন্য, সিরিয়াসলি বলছি, ফুচকাটা ভালো করেনি।
এগুলো কোথাকার ফুচকা? এই যে তোমার এই যে সাইজ, এই যে সাইজগুলো দেখো, এই যে সাইজগুলো দেখো, মানে এই যে একদম সেই
সাইজগুলো ছোটো ছোটো, বেশি বড় নয়, মাঝে একটা হয়তো বড় বেরিয়ে গেছে।
একটা কোনোরকম বড় বেরিয়েছে। এইভাবে ফুচকা ব্যবসা করলে না কোনোদিন থাকবে না। এই যে দেখো এগুলো ফুচকা, তোমরা বুঝতে পারছো সাইজগুলো?
মশলাটাও করতে পারো না,
এই দেখো সেই বড়ি, বড়ি ডালের বড়ি হয়, সেই বড়ির সাইজ দিয়েছে ফুচকা।
ছোটো ছোটো। হুম।
তার মধ্যে তোমার লঙ্কাতে ভরিয়ে দিয়েছে। যে ফুচকা ব্যবসা করতে হলে ফুচকা ব্যবসা কিভাবে করে সেটা শিখতে হবে।
আর সবথেকে বড় জিনিস হচ্ছে মশলাটা ইয়ে,
ব্যবসা করলে হয় না, মানুষ পয়সা দিয়ে কিনবে, সেখানে তো ভালো করে মানুষকে দিতে হবে যে না খাবার মতো দিয়ে। এই জলটা মনে হচ্ছে হাতটাকে ধুয়ে, কালো জলটা, কালো মনে হচ্ছে হাতটাকে ধুয়ে নিংড়ে এখানে জলটা দিয়ে দিয়েছে।
জলটা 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 দেখে দেবো।
আর আমাকে ওকে মারবার জন্য গোটা করছে বলে একশো গ্রাম লঙ্কা দিয়েছে। কত শখ করে ফুচকা আনো ফুচকা আনো করে এই ফুচকাগুলো আনা করালাম, তো ফুচকা তো নয়, দেখি মনে হচ্ছে এগুলো সেই বড়ি, কুমড়ো তরকারি দেবো বড়িতে।
ফুচকা আমাদের লালপুরে ভালো। লালপুরের ফুচকাগুলো কেমন তুমি তো খেয়েছো?
কোনো ফুচকা ভালো নয়, এই ফুচকা খারাপ হয়ে গেছে, সব ফুচকা খারাপ হয়ে গেছে, যাও
বলছে এই এই ফুচকাগুলো দেখো, এই ফুচকাগুলো খারাপ হয়ে গেছে বলে, এবার বলো সব ফুচকা খারাপ, বুঝতে পারছো?
সব ফুচকা খারাপ।
কিন্তু না, লালপুরের ফুচকাগুলো
খেয়ে আমার মুখটা বাজে হয়ে গেল।
টেস্টলেস। তাহলে এক কাজ করো, মুড়ি নিয়ে আসছি, দেখে দাও।
আমাদের পাড়ুই কোনো একজন বিক্রি করে আমাদের গ্রামের, আমার সাথে দেখা হলে আমি বলবো যে আগে ফুচকা বানানো শিখো, তারপর ফুচকা বানাবে।
আর আজকে এমন লাক, আজকে প্ল্যান ছিল অন্য,
এটা আমরা কিনলাম, তা আমরা কি সেকেন্ড টাইম যাবো? যাবো না। কেন যাবো না? কারণ এই যে কোয়ালিটি যদি এই দেয়, এত টাকা খরচা করে যদি এই কোয়ালিটি দেয় ফুচকার, তাহলে কে যাবে? আমি আমি তো একটা যাবো না। ফুচকা খেয়ে যাবো, জিভ থেকে আবার জল পুরো তেঁতুল জল গুলে খাবো, ওর দোকানে ফুচকা খাবো না।
আর আজকে অন্য কোনো ফুচকার দোকানও বসেনি। আমাদের এখানে টোটাল তিনটে ফুচকার দোকান বসে, একটা খুব ভালো করতো, ওর কাছে প্রথমে গেছিলাম, ও বন্ধ, মানে ওর যে জায়গাটাতে করতো সেই জায়গাটাতে দেখছি সেলুন হয়ে গেছে। জিজ্ঞাসা করলাম যেখানে ফুচকার দোকানটা হতো, বলছে বন্ধ করে দিয়েছে। আর দাঁড়া আমার দিকে করে। আর আরেকজন বসতো তোমার ওই ঠিক চরণ পাহাড়ি কালী মন্দির যাবার মোড়টাতে মোড়টাতে, তো ওই মোড়ের দোকানটাও আজকে বসানি, ও আজকে বন্ধ বন্ধ রেখেছে, জানি না কেন। তো বসেছিল শুধু একমাত্র এ, তো বাধ্য হয়ে এর কাছ থেকে নিতে হলো, নাহলে এর কাছ থেকে আমি যতটা সম্ভব করি অ্যাভয়েডই করি। কারণ হচ্ছে এই তো এরকম ইয়ে কোয়ান্টিটি, ওর কাছ থেকে একবার ঘুগনি খেয়েছিলাম ইয়ে আমি আর ঝিলিক, কোয়ালিটি ওইটারও খুব বেশি একটা ভালো ছিল না।
আজকে দিনটাই খারাপ, সকাল থেকে আমাদের দিন প্রচন্ড বাজে যাচ্ছে।
আজকে প্ল্যান ছিল ইয়ে কী বলে chilli chilli chicken chilli chicken নিয়ে আসবো। ওই যে রেস্টুরেন্টটাতে গিয়ে আমি ভাবলাম যে অর্ডার দেবো, সেই রেস্টুরেন্টটাও আজকে বন্ধ। শেষে কী আনতে হলো, ডিম, ডিম ভাজা করবো, ডিম ভাজা, ডিম ভাজা দিয়ে রুটি খাবো।
আমার তো মাথা ধরেছে, ভাবলাম একটু ফুচকাটা খাবো, মনটাকে ফ্রেশ করে রুটি করতে যাবো। মনটা ফ্রেশ কি মনটাকে দ্বিগুণ খারাপ হয়ে গেল আমার ফুচকাটাকে। তোমরা খেলে বুঝতে পারতো যে আমি এত কেন চিল্লাচ্ছি। আমি যদি লোকটাকে পেতাম না, আমি বলতাম যে দাদা তুমি আগে প্রথমে আমার কাছে আসো, আমি ঘরে ভালো ফুচকা বানাই, এর থেকে ঘরে আমি আমার আজকে না দিই।
এর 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 যে আলুর যে তো মশলাটা করো না, মানে এই যে ভিতরের যে মশলাটা, আলু ভিতরে যে মশলাটা দেয়, দারুণ করে ঝিলিক, সিরিয়াসলি।
আমি তো ফুচকা ঘরে আছে এখনো পর্যন্ত, আমি বানাতে পারছি না, শরীরটা ভালো লাগছে না বলে তাই না আমি ফুচকা বানাতাম। এই লোকটাকে ফিরিয়ে দিয়ে আসবো যা ফুচকাটা, বল তুমি এগুলো দোকানে বিক্রি করবে।
আর আর আমাদের কাছ থেকে দুটো খেয়ে দেখো মেখে নিয়ে। তো যাই হোক, এখন মুশকিল হচ্ছে আজকে, মানে কোনোটাই।
তারপর সব থেকে ইয়ে এরকম ইয়ে খুলে পেলাম সেই ইয়ে পাখির ইয়ে পোকার পোকার ডানা আলুটার মধ্যে পোকার ডানা।
কোথায়? দেখো দেখো দেখো, তোমাদেরকে দেখাই।
বন্ধুরা, সকাল থেকে উঠে মনে হয় আমি আমার অপয়া মুখটাই দেখেছি, তাই দিনটা এত খারাপ গেছে। সকাল থেকে উঠে বিট্টুর সাথে আমার ঝামেলা হয়েছে, তারপর মাথা ঢোকা গেছে, এমন জোরে মাথা ঢোকা গেছে যেখানে সিঁদুর পড়ি পুরো রক্ত বেরিয়ে গেছে, রক্ত সঙ্গে মানে পুরো কপালটা ফুলে আছে, যেটা ক্যামেরার মধ্যে আসছে না। হ্যাঁ, আর পুরো একদম দা, সকালবেলা উঠে দেখছি এখন সকালে ভয়েস দিচ্ছি, সকালে উঠে দেখছি পুরো দাগ হয়ে গেছে। তারপর সারাদিন জ্বর জ্বর, শরীর খারাপ শরীর খারাপ, ঘরে রান্না করতে পারিনি, ও বাইরে থেকে খাবার কিনে এনেছে রাত্রিবেলা, আমি উঠতেই পারিনি, মাথা অসহ্য ব্যথা, গা হাত পায়ে ব্যথা, মানে সব মিলিয়ে এত বাজে গেছে। ফুচকাটা যে খাবো, ফুচকাটাও এত জঘন্য দিয়েছে, মানে খেয়ে মুখটা বাজে হয়ে গেছে। তারপর সেফটি কোথায়? আমাদের কোনো সেফটি নেই। বাইরে ঠেলার মধ্যে আমরা খাবার খাচ্ছি, সেখানে দেখছি যে ওই পোকা, ওই পোকার যে টাকাগুলো হয় সেটা আলুর সঙ্গে মাখা আছে, সেটা আমি সাইডে রেখে দিয়েছিলাম যে বিট্টুকে দেখাবো না, যে আমরা খেয়ে নিই আগে, ফুচকার যা যেটা হয় লোভ সামলা যায় না। তারপর দেখছি না ফুচকাটা যখন ভালো নয় তখন আমি বিট্টুকে দেখালাম, সেটা সাইডে আমি সরিয়ে রেখে দিয়েছিলাম পাখাটা। তাহলে আমরা আমাদের এখানে আমরা কী খাচ্ছি? রাস্তা খাবারে আমরা বিষ খাচ্ছি, আমাদেরকে বিষ খাওয়ানো হচ্ছে, তাই না বলো? তোমরাই বলো, আমরা বিষ খাচ্ছি তো। ঢাকা নেই, হাতে হাতে ঘষে জলটা দিয়ে দিচ্ছে, ওটাই আমরা খাচ্ছি। মানে আমাদের সেফটি কোথায়? আমরা যদি পাড়ার চেনা চেনা পরিচিত লোক যদি আমাদের এরকম করে আমাদের সেফটির কথা না ভেবে খাবার দাবার করে, তাহলে আমরা খেয়ে তো অসুস্থ হয়ে পড়বো, তাই না বলো? তো যাই হোক বন্ধুরা, দিনটা সব মিলিয়ে ভীষণ বাজে গেছে, ভীষণ বাজে গেছে। এরকম বাজে দিন মনে হয় আমার আর লাইফে যায়নি, মানে ভীষণ বাজে গেছে।
খাও, তুমি যেটা খুশি খাও। তো ও ধরে ধরে খাচ্ছে, ও খেয়ে নিক, আর আমিও একটা রুটিই খাবো, বেশি ভালো লাগছে না আজকে, মাথাটা ধরে গেছে আমারও। তো চলো বন্ধুরা খেয়ে নিই, তারপরে আসছি আবার ফিরে তোমাদের কাছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো ঝিলিক শুয়ে পড়েছে ওষুধ খেয়ে, এবারে ফোনটা আছে এখন ওর হাতেই, এবারে ওকে ঘুমাতে বলবো।
ফোনটা লাইভ আছে।
তো ফোনটা একজন লাইভে আছে, তো ওই লাইভে চলছে। এবার ঝিলিককে আমি বলে দিই, ও শুয়ে যাবে। আর রাত সকাল থেকে এত বাজে দিন গেছে, অশান্তি, তারপরে তোমার কী বলে শরীর খারাপ, এক নাগাড়ে, মানে যেখানে যাচ্ছি সেখানেই যে যে কাজের জন্য যাচ্ছি সেটাতেই ব্যর্থ, যে কাজের জন্য যাচ্ছি সেটাতেই ব্যর্থ। তো আজকের দিনটা এরকমভাবে পেরোচ্ছে। চলো কালকের দিনটাতে হোপ ফর the best.
তোমরা তো আমার কপালটা বুঝতে পারছো না, তা
হুম, ঠুকি হয়েছে খুব জোর আজকে।
এমন জায়গায় হয়েছে সিঁদুরের জায়গাটায়, তাই তোমরা বুঝতে পারছো না। এই এইখানটা পুরোটাই, যে এই পুরোটাই এখানে ফুলে আছে, এখানটা পুরোটাই বুঝতে পারছো না।
হুম
এই দেখো, বুঝতে পারছো ফোলাটা? এমন ঠুকিয়েছি মানে সকালবেলা ঘুম থেকে উঠে অযাত্রা, আমি আমার নিজের মুখটাই দেখেছিলাম মনে হয়, বুঝছো? সকালবেলা ঘুম থেকে উঠে আমি নিজের মুখটা দেখেছি, ওই জন্য মনে হচ্ছে এত কষ্ট।
তো চলো বন্ধুরা, আজকের দিনটা যেমন তেমন করে পেরোলো, তো কালকের জন্য হোপ ফর the best.
আমি তো আজকে খুলতে উঠতেই পারিনি, ও খাবার এনেছে হোটেল থেকে, ঘরে ডিম ভেজেছে, হোটেল থেকে খাবার এনেছে, আর আমি একটু উঠিই নি।
আজ রুটি নিয়ে এলাম, হুম,
ওই যে দুপুরবেলা ওপরে চেপেছি, আমি আর নিচে নামিনি, কিচ্ছু ভালো লাগেনি। ওই অখাদ্য ফুচকা, তারপর তোমার মুড়ি খেলাম, তারপর তোমার মানে সে কিছুতে আমার মনে হয় শরীরে আমার কিছু মানে ঢুকে আছে, সবসময় ঘোর ঘোর লাগছে, একদম ভালো লাগছে না আজকে দিনটা, একদম বাজে গেল, বাজে।
মুড়ি খেলাম শেষে।
ওই নিজের মুখটাই দেখেছি, অপয়া মুখটা, সেই জন্য আজকে দিনটা খারাপ গেল।
হ্যাঁ
হ্যাঁ, তাছাড়া ঘোরাতে নাকি আজকে দিনটার মতো বাজে দিন যায়নি, জঘন্য দিন গেছে।
উল্টো উল্টো পাল্টা কথা শুধু। যাই হোক বন্ধুরা, চলো আজকে আর বেশি বড় করছি না ভিডিওটা, তো তোমরা সাথে থেকো আর অবশ্যই একটা লাইক দিয়ে দেখো। তো চলো বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করছি, এবার আমিও শুয়ে যাবো। তো চলো আর একে ঘুম পাড়িয়ে দিই, মাথা ব্যথা যদি না একদম সলিড একটা ঘুম দেয়, মাথা ব্যথা কমবে না, সলিড ঘুমাতে হবে একটা ঘুম। তো চলো বন্ধুরা, একে ঘুম পাড়াই, তারপরে আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো বন্ধুরা, টাটা।